কিরকম বলো তো? আমি টিফিনে টাকা জমিয়ে আমার বাসার দারোয়ান চাচার ছেলেকে একটি সুন্দর নতুন স্কুল ব্যাগ কিনে দিয়েছি।
চমৎকার একটি কাজ করেছো তুমি। তাহলে আমি এবারে ঈদের সালামিতে আমাদের বুয়ার ছেলেকে কিছু একটা কিনে দেবো।
আরে রিয়া, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
আমাদের সবাইকে এবার গ্রামের বাড়ি যেতে হবে, দাদুদের সঙ্গে ঈদ করতে যেতে হবে।
এটা তো খুব খুশির খবর, তুই গ্রামে গিয়ে অনেক মজা করতে পারবি।
মজা করার জন্য কি তোমাদের পাবো?
আরে বোকা, আমাদেরকে তুমি সব সময় কাছে পাচ্ছ পাবে, কিন্তু দাদা দাদিকে কি সব সময় কাছে পাবে?
আমার দাদু যখন জীবিত ছিল তখন আমরা সবাই গ্রামে যেতাম, কত মজা হতো। এখন গ্রামে কেউ নেই, আমাদেরও আর যাওয়া হয় না। রিয়া, তুই খুশি মনে গ্রামে ঈদ করতে চলে যা। আর আমাদেরকে পাবি না কে বলেছে? এখন গ্রামে ইন্টারনেট আছে, আমরা ভিডিও কলে কথা বলবো, ঈদ আনন্দ করব।
তোমরা আমার মনটা ভালো করে দিলে।